গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
Chattogram City Corporation Municipal Model High School and College মাঠের মধ্যে আজকে শতবর্ষ পুরানো অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক সপ্তাহ উদ্বোধন হয়ে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। এছাড়াও আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। পাশাপাশি চট্টগ্রাম মিউনিসিপ্যাল মডেল হাই স্কুলের এন্ড কলেজের অধ্যক্ষ মহোদয় উপস্থিত আছেন। এই বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক সপ্তাহের মধ্যে গান, নৃত্য, আবৃত্তি এবং খেলাধুলার যারা পারদর্শী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করছে তারা পুরস্কার বিতরণ করা হয়। আরো উপস্থিত আছেন অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ আবু তালেব।
প্রাণের সারা আলো প্রাঙ্গণ আমাদের অপর্ণাচরণ, আমাদের অপর্ণাচরণ।
সব আবার সময় আমার হবে কখন কোন সকালে, সব আবার সময় আমার হবে কখন কোন সকালে, শীতের হাওয়ার লাগলো না।
যে সে শূন্যখানে দিনের কোলাহলে রাতের তারা উঠবে যবে, সুরের মালা বদল হবে তখন তোমার সনে।